হ্যালো ফ্রেন্ড, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ যাচ্ছি খানপুর বালিডাঙ্গা। আজ আমাদের গ্রামে মাইক আনতে যাচ্ছি। বুধবারে পুজো আছে, মাইক আনতে বেরিয়ে পড়েছি। হাফ রাস্তা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো খানপুর বালিডাঙ্গায়। ভিডিওটা দেখতে থাকো, গিয়ে দেখাচ্ছি। খানপুর বালিডাঙ্গাতে গিয়ে দেখাচ্ছে।
আজ আছি আমি খানপুর বালিডাঙ্গা। তো বক্স লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বক্স লোডিং টোটাল হয়েই গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিন লোড হচ্ছে। মেশিন লোডের কাজ চলছে এখন। এটা হচ্ছে মহাবীর সাউন্ডের বাড়ি। চোঙ এখানে সব রাখা রয়েছে। এখানে 30-এর মালটা রাখা রয়েছে। মহাবীর সাউন্ড, খানপুর বালিডাঙ্গা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চং সব লোডিং হয়ে গেছে, পুরোপুরি মাল সব একদম লোডিং। তো দেখছো বন্ধুরা, পুরো মাল লোডিং হয়ে গেছে। দাদা, কোথায় যাচ্ছে গো মালটা?
মাকালদি।
মাকালদি।